ওম শান্তি। আঠেরো নয় দু হাজার পঁচিশের মুরলী। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা যখন ফুলের মতো হয়ে যাবে তখনই ভারত এই কাঁটার জঙ্গল থেকে সম্পূর্ণ ফুলের বাগান হয়ে যাবে। স্বয়ং বাবা তোমাদেরকে ফুলের মতো বানাতে এসেছেন। প্রশ্ন, মন্দিরের যোগ্য হওয়ার জন্য কোন কোন বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে হবে? উত্তর, মন্দিরের যোগ্য হওয়ার জন্য নিজের আচার আচরণের ওপরে বিশেষ মনোযোগ দাও। আচরণ খুব মিষ্টি এবং রয়্যাল হতে হবে। এতটাই মিষ্টত্ব থাকবে যাতে অপর ব্যক্তি সেটা অনুভব করতে পারে। অনেককে বাবার পরিচয় দাও। নিজের কল্যাণ করার জন্য ভালোভাবে পুরুষার্থ করো এবং সার্ভিস করতে থাকো। গীত, দুনিয়া বদলে গেলেও আমরা বদলাবো না। ওম শান্তি। আত্মিক বাচ্চারা জানে যে বাবা আমাদেরকে ব্রহ্মা বাবার দ্বারা বোঝাচ্ছেন। ব্রহ্মা বাবার এই রথের দ্বারাই বাবা আমাদেরকে বোঝান। আমরাও প্রতিজ্ঞা করি যে শ্রীমত অনুসারে আমরা এই ভারত ভূমিকে পতিত থেকে পবিত্র করবই। সমগ্র বিশ্বকে এবং বিশেষ করে ভারতকে আমরা পতিত থেকে পবিত্র হওয়ার উপায় বলছি। প্রত্যেকের বুদ্ধিতেই যেন এইরকম খেয়াল আসে। বাবা বলছেন, ড্রামা অনুসারে যখন তোমরা ফুলের মতো হয়ে যাবে তখন সময় হলেই গোটা বাগান সুগন্ধিত হয়ে যাবে। নিরাকারকেই বাগানের মালিক এবং মালি বলা হয়, সাকারকে নয়। যিনি মালি তিনিও তো নিরাকার, নাকি শরীরধারী? বাগানের মালিকও আত্মা। বাবা তো শরীরের দ্বারাই বোঝাবেন। শরীরের সঙ্গেই ওনাকে মালি এবং বাগানের মালিক বলা হয়। তিনি এই বিশ্বকে ফুলের বাগান বানিয়ে দেন। সেই বাগানে এই দেবতারা থাকতেন, সেখানে কোনো দুঃখ ছিল না। এখানে এই কাঁটার জঙ্গলে তো অনেক দুঃখ। এটা হলো রাবণের রাজত্ব বা কাঁটার জঙ্গল। ঝট করে তো কেউ ফুলের মতো হয়ে যাবে না। দেবতাদের সামনে গিয়ে গান করে, আমরা জন্ম জন্মান্তরের পাপী, অজামিল, ঘোর পাপী। এইভাবে প্রার্থনা করে আর বলে যে তুমি এসে আমাদেরকে পূর্ণ আত্মা বানিয়ে দাও। মানুষ বোঝে যে এখন আমরা পাপাত্মা, আগে কখনো পুণ্যাত্মা ছিলাম। এখন তো এই দুনিয়াতে কেবল পুণ্য আত্মাদেরই ছবিটুকু রয়েছে। রাজধানীর যিনি প্রধান ছিলেন তার ছবি আছে। শিব বাবা ওনাকে এই রকম বানিয়েছিলেন, তার ছবিও আছে, কিন্তু আর কোনো ছবি নেই। তবে শিব বাবার ক্ষেত্রেও আবার বড় লিঙ্গ বানিয়ে দেয়।
বলা হয় আত্মার আকার তারার মতো, তাহলে তো বাবাও ওই রকম হবেন, কিন্তু তাকে সঠিকভাবে জানে না। এই লক্ষ্মী নারায়ণ সমগ্র বিশ্বের মালিক ছিলেন। কোথাও এনাদের সম্বন্ধে কোনো খারাপ কথা লেখা নেই। তবে কৃষ্ণকে কখনো দ্বাপর যুগে, কখনো বা অন্য কোথাও নিয়ে যায়। লক্ষ্মী নারায়ণের জন্য কিন্তু সবাই বলবে যে এনারা স্বর্গের মালিক ছিলেন। এই রকম হওয়াই তোমাদের লক্ষ্য। রাধা কৃষ্ণ কে ছিলেন সেই বিষয়ে তো দুনিয়ার মানুষ ঘোর সংশয়ে রয়েছে, কিছুই বোঝে না। যারা এখন বাবার কাছ থেকে বুঝছে তারাই অন্যকে বোঝাতে পারবে, নয়তো অন্যকে বোঝাতে পারবে না। দিব্য গুণ ধারণ করতে পারে না। যতই বোঝাও না কেন ড্রামা অনুসারে তো এই রকম হবেই। তোমরা এখন বুঝতে পারছো যে আমরা বাবার শ্রীমত অনুসারে নিজেদের শরীর, মন এবং সম্পত্তির দ্বারা এই ভারতের আধ্যাত্মিক সেবা করছি। প্রদর্শনী কিংবা মিউজিয়ামে অনেকেই জিজ্ঞাসা করে যে আপনারা কিভাবে ভারতের সেবা করেন। তোমরা জানো যে আমরা ভারতের অনেক বড় সেবা করছি। জঙ্গল থেকে বাগান বানাচ্ছি। সত্যযুগ হলো বাগান, এটা কাঁটার জঙ্গল। একে অন্যকে কেবল দুঃখই দেয়। এইসব তোমরা ভালোভাবে বুঝতে পারো। লক্ষ্মী নারায়ণের ছবিও খুব ভালো করে বানাতে হবে। মন্দিরে খুব ভালো করে ছবি বানায়, কোথাও সুন্দর গৌরবর্ণ চিত্র বানায়, আবার কোথাও শ্যামবর্ণের চিত্রও বানায়। এটার মধ্যেও যে অনেক রহস্য আছে সেটা মানুষ জানে না। বাচ্চারা, তোমাদের মধ্যে এখন এইসব জ্ঞান রয়েছে। বাবা বলছেন, আমি এসে সবাইকে মন্দিরের যোগ্য বানাই, কিন্তু সবাই তো মন্দিরের যোগ্য হয় না। প্রজাকে মন্দিরের যোগ্য বলা যাবে না। যে ভালো পুরুষার্থ করবে এবং অনেক সেবা করবে তার অনেক প্রজা হবে। বাচ্চারা, তোমাদেরকে আধ্যাত্মিক সমাজ সেবা করতে হবে। এই সেবা করে নিজের জীবন সফল করতে হবে। চাল চলনও খুব সুন্দর এবং মিষ্টি হতে হবে, যাতে অন্যদেরকেও মিষ্টিভাবে বোঝাতে পারো। যদি নিজেই কাঁটা হও তবে অন্যকে ফুলের মতো কিভাবে বানাবে? ওরা কাউকে সম্পূর্ণ তীরবিদ্ধ করতে পারে না। বাবাকে স্মরণ না করলে কিভাবে তীরবিদ্ধ হবে? নিজের কল্যাণের জন্য ভালো করে পুরুষার্থ করো এবং সেবা করতে থাকো। বাবাও তো সেবা করছেন, তোমরা বাচ্চারাও দিন রাত সেবা করছো। দ্বিতীয়ত, বাবা বোঝাচ্ছেন শিব জয়ন্তী উপলক্ষে অনেক বাচ্চা চিঠি পাঠায়, সেই সব চিঠির উত্তর এমনভাবে লেখা উচিত যাতে যে কোনো ব্যক্তি সেটা খুব সহজেই বুঝতে পারে। ভবিষ্যতের জন্য পুরুষার্থ করা হচ্ছে, সেই উদ্দেশ্যে সেমিনারও করা হয় যে কিভাবে সেবা করলে অনেক মানুষ বাবার পরিচয় পাবে। অনেক চিঠি রাখা আছে, ওগুলো দ্বারাও সেবা করতে পারো। ঠিকানায় লেখে শিব বাবা কেয়ার অফ ব্রহ্মা বাবা। প্রজাপিতা ব্রহ্মাও রয়েছেন, ইনি হলেন আত্মিক পিতা, আর ওই পিতা তো শরীরধারী, তিনি শরীরের রচনা করেন। বাবা হলেন মনুষ্য সৃষ্টির রচয়িতা। তিনি কিভাবে রচনা করেন সেটা গোটা দুনিয়ার কেউই জানে না। বাবা এখন ব্রহ্মার দ্বারা নতুন দুনিয়ার রচনা করছেন। ব্রাহ্মণরা হলো সর্বোত্তম। আগে ব্রাহ্মণদের দরকার। বিরাট রূপের চিত্রে সর্বোত্তম হলো এই ব্রাহ্মণ কুল। ব্রাহ্মণ, দেবতা, বৈশ্য এবং শূদ্র। আগে তো নিশ্চয়ই শূদ্র হবে না। ব্রহ্মার দ্বারা বাবা ব্রাহ্মণদের রচনা করেন। শূদ্রদেরকে কিভাবে আর কার দ্বারা রচনা করবেন? তোমরা বাচ্চারা জানো যে কিভাবে নতুন সৃষ্টির রচনা হয়। এইভাবে বাবা অ্যাডাপ্ট করবেন। প্রতিকল্পেই বাবা এসে শূদ্র থেকে ব্রাহ্মণ বানান এবং তারপর ব্রাহ্মণ থেকে দেবতা বানান। ব্রাহ্মণদের সেবা হলো সর্বোত্তম সেবা। ওই ব্রাহ্মণরা তো নিজেরাই পবিত্র থাকে না, তাহলে অন্যকে কিভাবে পবিত্র বানাবে? কোনো ব্রাহ্মণ কখনো কোনো সন্ন্যাসীকে রাখি পরাবে না। সন্ন্যাসীরা বলবে, আমরা তো পবিত্রই আছি, তুমি আগে নিজের মুখটা দেখো। তোমরা বাচ্চারাও কারোর থেকে রাখি পরতে পারো না। দুনিয়ায় সকলেই একে অন্যকে রাখি পরায়। আজকাল আবার নিয়ম হয়েছে বোন ভাইকে রাখি পরাবে। তোমরা এখন শূদ্র থেকে ব্রাহ্মণ হওয়ার জন্য পুরুষার্থ করছো। অনেক বোঝাতে হয়। স্ত্রী পুরুষ উভয়েই পবিত্রতার প্রতিজ্ঞা করে। ওরা দুজনেই বলতে পারে যে আমরা কিভাবে বাবার শ্রীমতের দ্বারা পবিত্র আছি। অন্তিম সময় পর্যন্ত যদি এই কাম বিকারের ওপর বিজয়ী হতে পারো, তাহলেই পবিত্র জগতের মালিক হতে পারবে। সত্যযুগকে পবিত্র দুনিয়া বলা হয়, সেটা এখন তৈরি হচ্ছে। তোমরা সবাই পবিত্র। তাই যারা বিকারের মধ্যে পড়ে আছে তাদেরকে রাখি পরাতে পারো। প্রতিজ্ঞা করার পরেও যদি কেউ পতিত হয়ে যায়, তখন তাকে বলবে যে তুমি তো রাখি পরতে এসেছিলে, তারপর কি হলো?
তখন সে বলবে, মায়ার কাছে পরাজিত হয়েছি। এটা হলো যুদ্ধক্ষেত্র, যেখানে বিকার খুব শক্তিশালী শত্রু। এগুলোকে পরাজিত করেই জগৎজিৎ বা রাজা রানী হতে হবে। প্রজাদেরকে জগৎজিৎ বলা যাবে না, রাজা রানীরাই পরিশ্রম করে। তোমরা বলো, আমরা তো লক্ষ্মী নারায়ণ হব, ওরা তারপরে রাম সীতা হবে। লক্ষ্মী নারায়ণের পরে তাদের সন্তান সেই সিংহাসনের অধিকারী হয়। লক্ষ্মী নারায়ণ তখন পরের জন্মে একটু নিচে নেমে যায়। অন্য নাম এবং অন্য রূপধারী সন্তান যখন সিংহাসনে বসে তখন তাদেরকেই শ্রেষ্ঠ বলে মানা হয়। পুনর্জন্ম তো নেবে, তাই না? সন্তান যখন সিংহাসনে বসবে তখন ওরা সেকেন্ড গ্রেড হয়ে যাবে। ওপরের জন নিচে আর নিচের জন ওপরে চলে যাবে। বাচ্চারা, তোমরা যদি এই রকম উঁচু হতে চাও তাহলে সেবাতে লেগে যাও। পবিত্র অবশ্যই হতে হবে। বাবা বলছেন, আমি পবিত্র দুনিয়ার রচনা করি। খুব কমজনই ভালোভাবে পুরুষার্থ করে, গোটা দুনিয়াটাই পবিত্র হয়ে যায়। তোমাদের জন্য স্বর্গ স্থাপন হচ্ছে। ড্রামা অনুসারে তো এটা অবশ্যই হবে। এই রকমভাবেই খেলাটা তৈরি করা আছে। তোমরা পবিত্র হয়ে গেলে বিনাশ শুরু হয়ে যাবে, সত্যযুগ স্থাপন হয়ে যায়। তোমরা এখন এই ড্রামার জ্ঞান বুঝতে পারো। সত্যযুগে দেবী দেবতাদের রাজত্ব ছিল, এখন সেই সব নেই, পুনরায় হবে। তোমরা হলে আধ্যাত্মিক মিলিটারি। পাঁচ বিকারকে পরাজিত করে জগৎজিৎ হয়ে যাও। জন্ম জন্মান্তরের পাপ নাশ করার জন্য বাবা অনেক উপায় বলছেন। বাবা কেবল একবার এসেই উপায় বলে দেন। যতক্ষণ না রাজধানী স্থাপন হচ্ছে ততক্ষণ বিনাশ হবে না। তোমরা হলে অতি গুপ্ত যোদ্ধা। কলিযুগের পরেই সত্যযুগ শুরু হবে, তারপর সত্যযুগে আর কখনো লড়াই হবে না। তোমরা বাচ্চারা জানো যে যত আত্মা অভিনয় করছে সেই সব পার্ট আগে থেকেই ড্রামাতে রয়েছে। যেভাবে কাঠের পুতুল নাচতে থাকে সেই রকম নাচছে, এটাও ড্রামা। এই ড্রামাতে প্রত্যেকের ভূমিকা আছে। অভিনয় করতে করতে তোমরা তমপ্রধান হয়ে গেছো, এরপর আবার ওপরে উঠছ, শতপ্রধান হচ্ছ। জ্ঞান তো এক সেকেন্ডের ব্যাপার। শতপ্রধান হয়, তারপর আবার অবনতি হতে হতে তমপ্রধান হয়ে যায়।
তারপর বাবা এসে ওপরে নিয়ে যান। বাচ্চাদের একটা খেলনা আছে যেখানে সুতোয় মাছ ঝুলতে থাকে। বাস্তবে ওই সুতোয় মানুষকে ঝোলানো উচিত। একবার ওপরে ওঠে, তারপর আবার নিচে নামে। তোমরাও এই রকম একবার ওপরে ওঠো, তারপর নামতে নামতে একেবারে নিচে এসে যাও। এই রকম ওপরে গিয়ে তারপর নিচে নামতে পাঁচ হাজার বছর সময় লাগে। তোমাদের বুদ্ধিতে এই চুরাশির চক্র রয়েছে। বাবা এসেই এই উন্নতি আর অবনতির জ্ঞান শুনিয়েছেন। তোমরা ক্রমানুসারে এটা জেনেছ এবং সেই অনুসারে পুরুষার্থ করছো। যারা বাবাকে স্মরণ করবে ওরা তাড়াতাড়ি ওপরে উঠে যাবে। এটা প্রবৃত্তি মার্গ। যুগলদের প্রতিযোগিতা হলে তাদের একটা করে পা বেঁধে দেওয়া হয়, তারপর তারা দৌড়ায়। এটাও তোমাদের একটা প্রতিযোগিতা। যার ভালো প্র্যাকটিস থাকে না সে পড়ে যায়। এখানেও ওই রকম হয়, একজন এগিয়ে গেলে অন্যজন তাকে বাধা দেয়, কখনো আবার দুজনেই পড়ে যায়। বাবা তো আশ্চর্য হয়ে যান যে অনেক বৃদ্ধ কাম বিকারের আগুন লাগার ফলে পড়ে যায়। অন্য কারোর পক্ষে তো ফেলে দেওয়া সম্ভব নয়। পতিত হওয়া কিংবা না হওয়া সম্পূর্ণ নিজের হাতে, কেউ তো ধাক্কা দেয় না। তাহলে আমি পড়ে যাই কেন? যাই হোক না কেন আমি কখনোই পড়ব না। পড়ে গেলে পুরো খাবারটাই খারাপ হয়ে যাবে, খুব জোরে আঘাত লাগে, তারপর আফসোস করে, হাড়গোড় চুরমার হয়ে যায়, প্রচণ্ড আঘাত লাগে। বাবা অনেক রকমভাবে বোঝাচ্ছেন। এটাও বুঝিয়েছেন যে শিব জয়ন্তী উপলক্ষে এমনভাবে চিঠি লিখতে হবে যাতে মানুষ পড়লেই বুঝতে পারে। বিচার সাগর মন্থনের জন্য বাবা সময়ও দিচ্ছেন। কেউ দেখে আশ্চর্য হয়ে যাবে, কত চিঠি আসে, সব বাপ দাদা লেখেন। তোমরা বোঝাতে পারো যে শিব বাবাকে বাবা আর ব্রহ্মা বাবাকে দাদা অর্থাৎ ঠাকুর দাদা বলা হয়। একজন কি কি কেউ কখনো বাপ দাদা বলে? এগুলো সব ওয়ান্ডারফুল বিষয়। এখানেই সত্যিকারের জ্ঞান রয়েছে, কিন্তু স্মরণ করলেই কাউকে তীরবিদ্ধ করতে পারবে। প্রতি মুহূর্তে দেহ অভিমান এসে যায়। বাবা বলছেন আত্ম অভিমানী হও। আত্মাই শরীর ধারণ করে ভূমিকা পালন করে। কারোর মৃত্যুতেও যেন বিচলিত না হই। আত্মার মধ্যে যে পাঠ ভরা আছে সেটা আমরা সাক্ষী হয়ে দেখছি।
ওই আত্মাকে এখন একটা শরীর ত্যাগ করে অন্য শরীর নিয়ে অভিনয় করতে হবে। এক্ষেত্রে আমরা কি করতে পারি? এই জ্ঞানটাও তোমাদের বুদ্ধিতে আছে, তবে ক্রমানুসারে। অনেকের বুদ্ধিতে এগুলো ধারণ হয় না এবং যার ফলে কাউকে বোঝাতেও পারে না। আত্মা একেবারে গরম তাওয়া, অর্থাৎ তমপ্রধান হয়ে গেছে। সেখানে জ্ঞানামৃত ঢালা হলে বেশিক্ষণ স্থায়ী হয় না। যে অনেক ভক্তি করেছে সেই তীরবিদ্ধ হবে এবং সঙ্গে সঙ্গে ধারণ করবে। কত সুন্দর হিসাব, যে এক নম্বর পবিত্র সেই পরে পতিত হয়ে যায়। এই বিষয়গুলো ভালো করে বুঝতে হবে। কারোর ভাগ্যে না থাকলে পড়াশোনা ছেড়ে দেয়। ছোটবেলা থেকেই জ্ঞান মার্গে চলতে থাকলে ভালোভাবে ধারণ করতে থাকবে। বোঝা যায় যে এই আত্মা আগে অনেক ভক্তি করেছে। শরীর যত বড় হবে তত সব কিছু বুঝতে শিখবে। আত্মিক এবং শারীরিক দুদিকেই মনোযোগ যাবে, তখন সেই প্রভাব আর থাকে না। এটা ঈশ্বরীয় পড়াশোনা, তাই তফাৎ তো আছেই, কিন্তু যদি আগ্রহ অর্থাৎ রুচি থাকে তবেই না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তাঁর আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মা সন্তানেরা আমাদের আত্মা পিতাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক, আধ্যাত্মিক মিলিটারি হয়ে পাঁচ বিকারের ওপর বিজয়ী হতে হবে। অবশ্যই পবিত্র হতে হবে। শ্রীমত অনুসারে ভারতকে পবিত্র বানানোর সেবা করতে হবে। দুই, এই অসীম জাগতিক নাটকে আত্ম অভিমানী হয়ে পার্ট প্লে করতে হবে। কখনো দেহ অভিমানের বশবর্তী হওয়া যাবে না। সাক্ষী হয়ে প্রত্যেক অ্যাক্টারের পার্টকে দেখতে হবে। বরদান, সদা খুশি আর মৌজের স্থিতিতে থাকা কম্বাইন্ড স্বরূপের অনুভবী ভব। বিস্তার, বাপদাদা বাচ্চাদেরকে সর্বদা বলেন যে বাচ্চারা বাবার হাতে হাত রেখে চলো, একা একা যেও না। একা একা গেলে কখনো বোর হয়ে যাবে, কখনো কারো নজরও পড়ে যাবে। বাবার সাথে কম্বাইন্ড রয়েছি এই স্বরূপের অনুভব করতে থাকো, তাহলে কখনো মায়ার নজর পড়বে না। আর সাথের অনুভব হওয়ার কারণে খুশির সাথে আনন্দের সাথে চলতে থাকবে। ধোকা বা দুঃখ দেওয়া সম্বন্ধগুলিতেও ফেসে যাওয়ার থেকে বেঁচে যাবে। স্লোগান, যোগরূপী কবচ পরে থাকো, তাহলে মায়ারূপী শত্রু আক্রমণ করতে পারবে না।
যোগরূপী কবচ পরে থাকো, তাহলে মায়ারূপী শত্রু আক্রমণ করতে পারবে না। অব্যক্ত ইশারা, এখন লগনের অগ্নিকে প্রজ্বলিত করে যোগকে জ্বালারূপ বানাও। যেরকম দুঃখী আত্মাদের মধ্যে এই আওয়াজ শুরু হয়েছে যে এখনই বিনাশ হোক, সেই রকমই তোমরা অর্থাৎ বিশ্ব কল্যাণকারী আত্মারা মনে মনে এই সংকল্প উৎপন্ন করো যে এখন তাড়াতাড়ি সকলের কল্যাণ হোক, তারপর সমাপ্তি হোক। বিনাশকারীদেরকে কল্যাণকারী আত্মাদের সংকল্পের ইশারা চাই। এই জন্য নিজের এভারেডি হওয়ার পাওয়ারফুল সংকল্পের দ্বারা জ্বালারূপ যোগ দ্বারা বিনাশ জ্বালাকে তেজ করো। আচ্ছা, আজকের সমান হচ্ছে আমি সদা কম্বাইন্ড আত্মা। ওম শান্তি।